আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোটর সহ আরও মেশিনারিজ পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে, এখানে আমার কাছে সিমেন্স কোম্পানি একটা মোটর এসেছে, দশ ঘোড়া মোটর। এটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন মোটর। তো এই মোটর একটু ডিফারেন্স মোটর আর কি, অর্থাৎ অন্যান্য মোটর থেকে রিব্যান্ডিংটা একদম আলাদা আর কি, প্রসেসিংটা অন্যরকম আর কি। এক একটা আসলে দুই সেট, তিন সেট, চার সেট পর্যন্ত কয়েলটা রয়েছে, আমি দেখেছি ডিফারেন্সভাবে কিন্তু কোম্পানিটা রিব্যান্ডিং করেছে। অর্থাৎ এটা অরিজিনাল কয়েল তারা কিভাবে দেখুন রিব্যান্ডিং করেছে, আসলে আমি দেখে এরকম কখনো আমি দেখিনি। একটা সিঙ্গেল রয়েছে আট ঘাটে, আর একটা সিঙ্গেল রয়েছে সাত ঘাটে, আর দুইটা রয়েছে আপনার সাত ঘাটে এবং নয় ঘাটে সেট আর কি। তিনটা তিন রকমভাবে সেট কিন্তু তারা এখানে রিব্যান্ডিং করেছে সিমেন্স কোম্পানি। এটা মেড ইন জার্মানি মোটর। আসলে এরকম ব্যতিক্রম আসলে রিবাইন্ডিং অরিজিনাল কয়েল আমি কখনো দেখিনি, এই প্রথম দেখেছি, যার কারণে আপনাদের মাঝে একটু তুলে ধরলাম আর কি এই মোটরটা। যারা এই মোটরটা অনেকেই হয়তো দেখেছেন, কিন্তু আমার চোখে প্রথম পড়েছে আর কি এই মোটরটা, সিমেন্স ব্র্যান্ডের জার্মানি মোটর, একেবারে দশ ঘোড়া মোটর, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন মোটর। তো এটা চোদ্দোশো সত্তর আরপিএম। এই মোটর যারা নেবেন আর কি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে আপনারা কল দিতে পারেন বিস্তারিত জানতে। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু সারা বাংলাদেশে মোটরগুলো পৌঁছে দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা কিছু টাকা পেমেন্ট দিলে বাকিটা কন্ডিশনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।